আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো টেন সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তের পরিধিতে টেন কুলম্ব মানের দুইটি চার্জ স্থাপন করা হয়েছে, বৃত্তের কেন্দ্রে তড়িৎ বিভবের মান নির্ণয় করো। তো আমরা মূলত তড়িৎ বিভব নির্ণয়ের জন্য সূত্র আমরা জানি V equal to one divided by four pi epsilon naught into Q by R. এটার মান তো আমাদের মুখস্থ, এখানে আধান লাগবে এবং ব্যাসার্ধ বা দূরত্ব লাগবে। এখন আমাদের এখানে একটা জিনিস জানা লাগবে, যদি কোনো বৃত্তের ক্ষেত্রে আমাদের বিভব নির্ণয় করতে হয়, একটা বৃত্ত, এটা হলো বৃত্তের কেন্দ্র। এখন তো আমাদের যে চার্জগুলো সেগুলো তো পরিধিতে আছে, মনে করো চার্জ এই যে দশ কুলম্বের যে দুইটা চার্জ, ঠিক আছে, দশ কুলম্বের দুইটা চার্জ, তাহলে টোটাল দশ কুলম্ব যোগ দশ কুলম্ব, এই দুইটা চার্জ আমাদের কোথায় আছে? পরিধিতে আছে। এখন আমরা এই যে কেন্দ্রে বিভব নির্ণয় করব, তো দূরত্ব তো আমরা এই দূরত্বটা নির্ণয় করব, এই দূরত্বটা তো হলো বৃত্তের ব্যাস আর, সেই দূরত্বটাই কিন্তু আমরা ব্যবহার করব, ঠিক আছে। এখন কোনোভাবে যদি আমাদের আধানগুলো ভিতরে থাকে তখন কিন্তু দূরত্ব আর হবে না, মানে কি বলা হয় এই আধান থেকে এই দূরত্বটা আর না, কিন্তু আমাদের মনে রাখতে হবে বৃত্তের অভ্যন্তরে এবং বৃত্তের পরিধিতে বিভব সবসময় কি থাকে? সেম থাকে। আমার বৃত্তের অভ্যন্তরে থাকলেও আমাদের কি করতে হবে, ওই দূরত্বটা ব্যাসার্ধ ব্যবহার করতে হবে, মানে ব্যাসার্ধ নিতে হবে যদি আমাদের আধানটা বৃত্তের অভ্যন্তরেও হয়। এটা মূলত অভ্যন্তরে না, এটা ইজিলি হয়ে যাবে। লিখবো এখানে মনে রাখতে হবে বৃত্তের অভ্যন্তরে বিভব এবং বৃত্তের পরিধিতে বিভব কি হয়? সেম হয়। এবার এখানে এখানে আধান দিয়ে দিছে দুইটা, লিখবো আধান, আধান, আধানকে আমরা কিউ দিয়ে প্রকাশ করি। এখানে আমাদের আধান কি টেন কুলম্ব মানে দুইটা চার্জ, তাহলে টু ইন্টু টেন কুলম্ব, তাহলে টোটাল কয়টা? টোটাল হলো বিশ কুলম্ব। দূরত্ব লিখতে পারি, দূরত্ব আর ইকুয়াল টু এখানে দিয়ে দিছে টেন সেন্টিমিটার ব্যাসার্ধ, ঠিক আছে, তাহলে টেন সেন্টিমিটার ব্যাসার্ধ লিখতে পারো, দূরত্ব না লিখে জিরো পয়েন্ট ওয়ান মিটার। এবার লিখবো কেন্দ্রে বিভব, বৃত্তের কেন্দ্রে বিভব, বৃত্তের কেন্দ্রে বিভব ভি হলে, ভি হলে V equal to one divided by four pi epsilon naught into Q by R, এটা আমাদের সূত্র। এবার আমরা মান বসাবো, এটার মান আমরা জানি nine into ten to the power nine into এই কিউ এর মান হইছে বিশ আর এটার মান হইছে জিরো পয়েন্ট ওয়ান, তো একক হবে ভোল্ট। তো এই জায়গায় আমাদের ক্যালকুলেশন করলে এটা হবে দুইশো, দুই দিয়ে আর নয় কে গুণ আঠারো, তাই না? তাহলে আঠারো ten to the power eleven, তার মানে one point eight into ten to the power twelve. আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করে দেখি যে nine into ten to the power nine into বিশ divided by zero point one, one point eight into ten to the power twelve, একদম ঠিকঠাকই আছে ভোল্ট। আর এটা হলো আমাদের অ্যান্সার। তো আমরা একটু অ্যান্সারটা মিলাই নেই। ওয়ান পয়েন্ট এখানে আঠারো দিছে, আমরা লিখছি ওয়ান পয়েন্ট এইট। যদি আঠারো লিখি, ওয়ান পয়েন্ট এইটের জায়গায় যদি আঠারো লিখি, এটা হবে ten to the power eleven. তো আমরা এইভাবে লিখবো, আমাদের অ্যান্সার একদম ঠিকঠাক আছে। আমাদের এই প্রশ্নটা হলো nine into ten to the power minus thirteen centimetre ব্যাসার্ধের একটি পরমাণুর নিউক্লিয়াসের পৃষ্ঠে তড়িৎ বিভব কত? তো এই জায়গায় আমাদের নিউক্লিয়াসটা বা আমাদের মৌলটা দিয়ে দিছে, যার জেড মানে পারমাণবিক সংখ্যা, পঞ্চাশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট একটা পরমাণু যার ব্যাসার্ধ দিয়ে দিছে। আর যেহেতু বইলা দিছে পারমাণবিক সংখ্যা কত, তাহলে আমরা এর আধানও আমরা বের করতে পারবো। দেখবো এখানে আধান, আধানকে আমরা কিউ দিয়ে প্রকাশ করি। তো এইটার পারমাণবিক সংখ্যা হলো পঞ্চাশ, এই যে পরমাণুটা, ঠিক আছে? তাহলে এর পারমাণবিক সংখ্যা পঞ্চাশ মানে কি, এর মধ্যে পঞ্চাশটা প্রোটন আছে এবং পঞ্চাশটা ইলেকট্রন আছে। আর আমরা আধান নির্ণয় করব কিভাবে, যেহেতু পঞ্চাশটা ইলেকট্রন, তাহলে আমরা লিখতে পারি পঞ্চাশ ই, এর আধান কি হবে পঞ্চাশ ই। আর একটা ইলেকট্রনের আধান কত আমরা জানি one point six into ten to the power minus উনিশ কুলম্ব। মানে এই যে পরমাণু এখানে এটা পঞ্চাশটা ইলেকট্রন আছে, আর প্রতিটা ইলেকট্রনের আধান কত one point six into ten to the power minus উনিশ, যেহেতু পঞ্চাশটা এই জন্য পঞ্চাশ গুণ করে দিব। তো আমরা এইটা এইভাবেই রেখে দেই, গুণ করার প্রয়োজন নেই। গুণ করা যায়, কারণ এটার সাথে গুণ করলে ভালো একটা মান পাওয়া যাবে, আট হবে, পাঁচ ষোলো আশি। তো এটার সাথে এটা গুণ করলে ফাইভ গুণ করলে হয় আট, এটা হবে eight into ten to the power, এই যে শূন্যটার জন্য এটা এক কমা যাইব মানে মাইনাস এইট। আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, পঞ্চাশ into one point six into ten to the power minus উনিশ, Eight point zero zero into ten to the power minus eighteen. তারপর ব্যাসার্ধ দিয়ে দিয়েছে, দেখবো ব্যাসার্ধ, ব্যাসার্ধ ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করব। আর হলো eight into ten to the power minus thirteen centimetre. এটাকে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। একশো দিয়ে ভাগ করলে হবে এইট না, এটা হলো নাইন, তাহলে আমরা এখানে লিখবো নাইন। তাহলে এটা হয়ে যাবে একশো দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে মাইনাস টু বাড়বে, নাইন ইন্টু তোমরা একশো দিয়ে ভাগ করবা প্রয়োজনে, আর হাতে কলমে করার চেষ্টা করবো, তাহলে এটা হয়ে যাবে মিটার। তবে আধান এবং ব্যাসার্ধ যেহেতু পেয়ে গেছি আমরা বিভব নির্ণয় করতে পারবো। দেখবো আমরা জানি তড়িৎ বিভব, আমরা জানি তড়িৎ বিভব, তড়িৎ বিভব V equal to one divided by four pi epsilon naught into Q by R, eight into ten to the power eighteen. এটার মান হলো nine into ten to the power nine, Q এর মান হলো eight into ten to the power minus eighteen, আর আর এর মান হলো nine into ten to the power minus fifteen. তো এই জায়গা থেকে নাইন নাইন কাটা, এখানে আমাদের এটা তো প্লাস হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস থ্রি, মাইনাস আঠারো আর প্লাস পনেরো কত হবে মাইনাস তিন, মাইনাস তিন আর নয় তাহলে মাই প্লাস সিক্স আর কি, eight into ten to the power six volt. তো এইটাই আমাদের অ্যান্সার হওয়ার কথা। আমরা অ্যান্সারটা মিলাই নেই, অ্যান্সার তো দেওয়া আছে eight into ten to the power six volt. আমাদের অ্যান্সার একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান মাইক্রোকুলম্ব চার্জকে অপর একটি টেন মাইক্রোকুলম্ব চার্জের চারপাশে এত মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে ঘোরানো হলে টেন মাইক্রোকুলম্ব চার্জটি বৃত্তের কেন্দ্রে অবস্থান করলে কাজের পরিমাণ কত? তো আমাদের মূলত এখানে হয়েছে জিনিসটা এমন যে এটা একটা বৃত্ত দিলাম, এই কেন্দ্র হলো এইটা, তো এইটা হলো টেন মাইক্রোকুলম্ব। এই কেন্দ্রে কি কোনটা থাকবে? টেন মাইক্রোকুলম্ব, টেন মাইক্রোকুলম্ব। তারপরে এই যে ঘুরাইতে আছে এই জায়গায় যে আমাদের আদানটা থাকবে সেটা হলো ওয়ান মাইক্রোকুলম্ব, এই ঘুরাইতে আছে। এখন এই ব্যাসার্ধটাও দিয়ে দিচ্ছে বিশ ডিভাইডেড বাই পাই মিটার।
এখন আমাকে কাজের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো আমরা মূলত দেখো এটা ঘুরাইতে আছে, ঘুরাইতে আছে যখন একটা নির্দিষ্ট মুহূর্তে আমরা এই জায়গাটায় আমরা কাজের পরিমাণ নির্ণয় করবো। এখন এটা দিকটা কোন দিকে হইব, এটা যখন ঘুরাইতে থাকবে তখন এর দিক হয় স্পর্শক বরাবর। তো আমরা স্পর্শক হবে কি এই বরাবর। স্পর্শক সবসময় একটা স্পর্শক, বৃত্তের স্পর্শক সবসময় কি হয়, ব্যাসার্ধের সাথে লম্ব হবে, এই লম্ব হবে। তাহলে আমাদের এক কথা ঘুরন্ত অবস্থায় যদি আমি একদম ঠিক এই জায়গায় অবস্থানটা চিন্তা করি, এই জায়গায় অবস্থানে আমি যদি কাজ নির্ণয় করি তখন কি কি এর সরণটা কি হবে, এর ব্যাসার্ধের সাথে লম্ব, মানে স্পর্শক বরাবর। তো স্পর্শক বরাবর। এখন আমরা যদি এখানে যে বলটা ফোর্স হয়, মানে এক বল প্রয়োগ করতেছি, এর সরণটা কোন দিকে হবে, এই দিকে, এই দিকে একটা সরণ হবে। এখন এই স্পর্শক বরাবর হলো সরণটা হবে। এই সরণটা আর এই বল প্রয়োগের দিক, বলটা, বল যেদিকে ক্রিয়া করতেছে, বল তো এইদিকে ক্রিয়া করছে আর সরণ এইদিকে ক্রিয়া করবে, নাহলে তো ঘুরবে না। এখন এই বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত, নাইনটি ডিগ্রি। এটা অবশ্যই কি নাইনটি ডিগ্রি হবে। যখন কোনো বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন বল এবং সরণের লিখতে পারো যে আদানটা বৃত্তাকার পথে ঘুরতেছে, যেহেতু লিখবো যেহেতু আধানটি বৃত্তাকার পথে ঘুরে, বৃত্তাকার পথে ঘুরছে, তাই বলা যায় তাই বলা যায় বল এবং বল এবং সরণের মধ্যবর্তী কোণ, সরণের মধ্যবর্তী কোণ মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি। অর্থাৎ কাজ ডাব্লিউ ইকুয়াল টু কি এফ এস কস থিটা আমরা জানি। তো এই জায়গায় আমাদের F S cos ninety degree, কোনো কিছু বৃত্তাকার পথে ঘুরলে ওর কাজ শূন্য হয়। cos ninety ডিগ্রির মান কত? cos ninety ডিগ্রির মান হলো জিরো, আর জিরোর সাথে এফ এস গুণ করলে কি হবে? জিরো হবে, জিরো জুল। ঠিক আছে, কাজ কত? জিরো জুল হবে। তো বৃত্তাকার পথে ঘুরলে এর কাজ কি হয়? শূন্য হয়। তো এর কাজের পরিমাণ শূন্য জুল, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। ঠিক আছে, এটা একটা ছোট প্রশ্ন ছিল, জ্ঞানমূলক আসলে আসতে পারে, এছাড়া এটা এত প্রয়োজনীয় অঙ্ক না। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো আঠারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে গোলকীয় পরিবাহিত চার্জের পরিমাণ দিয়ে দিছে, গোলকের পৃষ্ঠতলের বিভব কত? তো এখানে আমাদের চার্জের পরিমাণ দেওয়া আছে কিউ, কিউ ইকুয়াল টু দিয়ে দিছে ten to the power minus two micro coulomb. তো এই টেন টু মাইক্রো কুলম্ব, মাইক্রোর জন্য আমার কি করতে হয়, ten to the power minus six গুণ করতে হয়। Ten to the power minus six মানে এক মাইক্রো মানে ten to the power minus six, তাহলে মাইনাস সিক্স গুণ করলে কত হবে, ten to the power minus eight coulomb. Micro কুলম্বকে আমরা কুলম্বেতে নিয়ে নিছি। তবে ব্যাসার্ধ আর দিয়ে দিছে আঠেরো সেন্টিমিটার, একশো দিয়ে ভাগ করবো zero point one eight metre. এবার দেখবো আমরা জানি আমরা জানি বিভব বিভব V equal to one divided by four pi epsilon naught into Q by R. এটার মান হলো nine into ten to the power nine, Q এর মান হলো ten to the power eight minus eight, আর এটার মান হলো জিরো পয়েন্ট ওয়ান এইট। তো জিরো পয়েন্ট ওয়ান এইট। তো এইটাকে আমরা হাতে কলমে ক্যালকুলেশন করতে পারি চাইলেই, কারণ এটাকে আমরা লিখতে পারি দেখো nine into ten to the power nine, এটা হলো ten to the power minus eight, এইটাকে লিখতে পারি আঠারো into ten to the power minus two, অর্থাৎ আঠারোর সাথে ten to the power minus two গুণ করলেই এইটা হয়। এইবার যদি আমি লিখি এইটা এইটা কাটলে হবে দুই, তো উপরে ওয়ান আছে আর নিচে দুই, মানে ওয়ান বাই টু মানে কত, হাফ, মানে zero point five, zero point five. তারপর পাওয়ার গুলা ক্যালকুলেশন করবো, এই মাইনাস টু উপরে গেলে প্লাস টু, তার মানে এটা হয়ে যাবে মাইনাস সিক্স, মাইনাস সিক্স আর নাইন, পাওয়ার গুলা চিন্তা করতেছি, তাহলে মাইনাস সিক্স আর নাইন কি ten to the power three, ten to the power three, ten to the power three গুণ করলে হয়ে যাবে এটা পাঁচশো, ten to the power three গুণ করা মানে কি এক হাজার গুণ করা, এক হাজার গুণ করলে এটা হয়ে যাবে পাঁচশো, পাঁচশো ভোল্ট। অ্যান্সার তো আছে, অ্যান্সারটা একটু মিলাই নেই, এই যে পাঁচশো ভোল্ট একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।